পাটানি গামছায় ঐতিহ্যের ধারা, দুর্গাপূজার মণ্ডপে রাজবংশী সম্প্রদায়ের পরিচয় উৎসব। শনিবার দুপুরে দিনহাটার শহর জুড়ি দুর্গাপূজার মণ্ডপগিলাত দেখা গেল এক অভিনব আরও চমকপ্রদ দৃশ্য। কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি আরও শিলিগুড়ির নানান জায়গা থাকি আইসা রাজবংশী সম্প্রদায়ের গাভুর চেংড়া চেংড়িগিলা উমাল্লার ঐতিহ্যবাহী পোশাক পরিধান করি সমবেত হন পূজা মণ্ডপ পরিদর্শনে। বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চের উদ্যোগত জোগাড় হওয়া এই অনুষ্ঠানের মূল লক্ষ্য আছিল রাজবংশী জনজাতির স্বকীয় সংস্কৃতি আরও পরিচয়ক জনসমক্ষে উজ্জ্বলভাবে উপস্থাপন করা। দিনহাটার নানান প্রধান পূজা মণ্ডপ পরিদর্শন করেন এই গাভুর সমাজ। রাজবংশী গাভুর চেংড়িগিলা পরিধান করে উমার সুপরিচিত ঐতিহ্যবাহী পোশাক পাটানি। অন্য পাখে গাভুর চেংড়াগিলা গালাত জড়ান সাংস্কৃতিক পরিচয়ের অন্যতম প্রতীক হলদিয়া গামছা। উমাল্লার এই রঙিন মিছিল স্থানীয় মানসিলা আরও পূজার্থীলার মধ্যত ব্যাপক কৌতূহল আর উৎসাহের সৃষ্টি করে। এইটা খালি একটা মণ্ডপ পরিদর্শনে আছিল না, বরং একটা চলমান সাংস্কৃতিক প্রদর্শনীত পরিণত হইয়া যায়। আজিকার এই বিশেষ জোগাড় সম্পর্কে বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চের সাধারণ সম্পাদক পার্থ বর্মন কন, কোচ রাজবংশী জনজাতির ঐতিহ্য আরও সাংস্কৃতিক টিকি থুবার বাদে গাবুর প্রজন্মের মধ্যত নবজাগরণ ছড়ি দিবার বাদে হামাল্লার এই উদ্যোগের প্রধান উদ্দেশ্য। দুর্গা উৎসব হচ্ছে মিলন আরও সম্প্রতির উৎসব। এই সুযোগক কামত নাগেয়া হামরা হামাল্লার নিজস্ব পোশাক আরও সাংস্কৃতিক আকপাখে নিয়া আসি, আর এইটা হামাল্লার পরিচয়ক আরও শক্তিশালী করে।
আজকের এই প্রোগ্রাম?
আমরা আজকে আমার যে কোচ রাজবংশী মানুষের ড্রেস, যে ড্রেস পাটানি মা বোনগুলোর, সেই পাটানি ইয়ং জেনারেশনের মধ্যে নতুন করে ফুটে উঠছে। এখন মানুষ ইতিহাস জানির পেয়েছে, ফলে সবাই কিন্তু তার পুরানা মাঝখানে আমরা খানিক মিসগাইড হয়ে গেছিলাম, ফলে আমরা আমার ওই ড্রেসগুলো ভুলে গেছি। কিন্তু ইয়ং জেনারেশন নতুন করে তার ইতিহাস জানির পেয়েছে। সেই জন্যে এইবার পূজার আমার মা বোনগুলো কল যে আমরা এবার হচ্ছে আমার ড্রেস পরি ঘুরবো। তো সেই জন্যে বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চ মাত্র উপলক্ষ বোনগুলো স্বতঃস্ফূর্ত যে একটা ঘোড়ার নিজের ড্রেস পরিয়ে, সেই স্বতঃস্ফূর্ততার জন্য আজকে আমার এই বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চের উদ্যোগত রাজবংশী বোনগুলো নিয়ে পাটানি দিয়ে দিনহাটার পূজা প্যান্ডেল ঘোরা। এই বোনগুলোর যে উদ্যোগ, সেই উদ্যোগটা যাতে সফল হয়, যাতে এই হচ্ছে যে ড্রেস পরি ঘোরার।
এই সাজে সুন্দর লাগছে, কেমন লাগছে তোমাদের?
ভালো লাগছে।
যে ট্র্যাডিশনাল ড্রেস, সেই ট্র্যাডিশনাল ড্রেসও মা বইনিগুলো অনেক দিনের আশা ছিল দিনহাটা শহরের বড় বড় পূজাগুলো দেখিবে। সেই দিনহাটা শহরের বড় বড় পূজাগুলো দেখাবার টানে মা বইনিগুলো উদ্যোগ নিচ্ছে। আমরা খালি উপলক্ষ আসছি ইমারগুলো সাথ দেওয়ার জন্যে। এই বইনিটা আমার কুমারগ্রাম থেকে যাচ্ছে, এমন রায়গঞ্জ, বারোবিশা, আসামের শিলিগুড়ির, জলপাইগুড়ির অনেক মা বইনি আমার সাথে দাঁড়িয়ে আছে। এই শিলিগুড়ি, রায়গঞ্জ, আসাম, কুমারগ্রাম এদিক এদিক থেকে আসা কোচ রাজবংশী বইনিগুলোর সাথে আজই আমরা দিনহাটার পূজা প্যান্ডেলগুলো দেখাবো আর আমার এই ঐতিহ্য সাংস্কৃতিক চলতি ধর্ম।